আসসালামু আলাইকুম। আজকে আমরা বাস্তব সংখ্যার lecture সিক্স নিয়ে আলোচনা করব। আজকের টপিকস থাকবে বিভিন্ন সংখ্যা নির্ণয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের প্রথম যে প্রশ্ন বলছে, দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর তেইশ। তো আমরা ধরলাম আমাদের ক্রমিক পূর্ণ সংখ্যা একটা এক্স আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। এখন বলছে এই দুইটা সংখ্যার বর্গের অন্তর টোয়েন্টি থ্রি, তাহলে সংখ্যা দুটো নির্ণয় করতে বলছে। তো দেখেন এখানে এ প্লাস হোল স্কোয়ার সূত্র দিলে আসে x square plus two x plus one minus x square is equal to twenty three. Minus x square plus x square cancel, two x plus one is equal to থাকে twenty three, two x is equal to লেখা যায় twenty three minus one, x is equal to ফাইনালে লেখা যায় twenty three minus one by two. তো এখানে ক্যালকুলেশন করলে কত আসে? এগারো আসে। তাহলে একটা সংখ্যা যদি এগারো হয় আরেকটা সংখ্যা কত হবে? বারো হবে। তাহলে অপশন হচ্ছে আমাদের ঘ নম্বর সঠিক। তো দেখেন এটা আমরা শর্টকাট মেথডে ইউজ করতে পারি। যদি এরকম প্রশ্ন দেওয়া থাকে যে দুইটি পূর্ণ সংখ্যার বর্গের অন্তর, যদি দুইটি পূর্ণ সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকে তাহলে ছোট সংখ্যাটা আমরা এভাবে নির্ণয় করতে পারি যে ছোট সংখ্যা যদি এক্স ধরি তাহলে এক্স ইকুয়াল টু কী হবে, যে অন্তর দেওয়া রাখছে ওই অন্তর থেকে এক বিয়োগ করবো, বিয়োগ করে দুই দ্বারা ভাগ করে দেবো, তাহলে দেখবেন যে আমাদের কত আসে, এগারো আসে। তো এটা কই থেকে নেওয়া হয়েছে? এটাই যে এই জায়গা থেকে নেওয়া হয়েছে। দেখেন ক্যালকুলেশন করার পর আমার এই টার্মটা পাইছিলাম, আর এই জন্য আমরা এখানে ক্যালকুলেশন একটু ভেঙে রাখছিলাম যাতে এটা দেখাইতে পারি। তাহলে আপনি শর্টকাট ইউজ করতে পারেন, করলে এই সময়টুকু আপনারা সাশ্রয় হবে। দুই নম্বর প্রশ্ন বলছে দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর ফোরটি সেভেন, সাতচল্লিশ দিয়ে রাখছে। তাহলে আমরা কি বলছিলাম, যদি এই জাতীয় প্রশ্ন দেয় আমরা শর্টকাট ইউজ করতে পারবো। তাহলে ছোট সংখ্যাটা কত হবে, এক্স is equal to আমাদের দিয়ে রাখছে সাতচল্লিশ, তার থেকে এক বিয়োগ করবো, বিয়োগ করে দুই দ্বারা ভাগ করবো, আমাদের কত আসে, তেইশ আসে। তাহলে ছোট সংখ্যা তেইশ হলে বড় সংখ্যা কত হবে, চব্বিশ হবে। তাহলে আমাদের ঘ নম্বর অপশন সঠিক। তিন নম্বর প্রশ্ন বলছে পরপর দুইটি পূর্ণ জোড় সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের পার্থক্য ছত্রিশ। তো দেখেন আগেরগুলোতে আমাদের বলছিল পূর্ণ সংখ্যা, ক্রমিক পূর্ণ সংখ্যা, আর এটাতে বলছে কি পূর্ণ জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা যেহেতু বলছে তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় আরেকটা সংখ্যা কি হবে, এক্স প্লাস টু হবে। তো বলছে যে জোড় সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের পার্থক্য হচ্ছে ছত্রিশ। তাহলে আমাদের x plus two whole square minus x square is equal to thirty six. Calculation করলে কত আসবে, four x plus four is equal to thirty six, x is equal to বত্রিশ আট, এক্স ইকাল টু আমাদের আট আসে। তাহলে ছোটো সংখ্যাটা যদি আট হয় বড় সংখ্যাটা কত হবে, দশ হবে। তাহলে আমাদের অপশন কোনটা সঠিক, ক অপশন সঠিক।
যদি জোড় সংখ্যা দিয়ে রাখে, দিয়ে বর্গের অন্তর নির্ণয় করতে বলে, তাহলে আমরা এই প্রসিডিউরে নির্ণয় করব। চার নম্বর প্রশ্ন বলছে একটি সংখ্যা একশো থেকে যত বড় তিনশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই প্রশ্নটা আমরা দুইভাবে সলভ করতে পারি। তো আমরা আগে সাধারণ পদ্ধতি দেখাবো, তারপর একটু শর্টকাটটা দেখাবো। তো বলছে একশো থেকে যত বড়, তো আমরা ধরলাম সংখ্যাটি একশো থেকে এক্স পরিমাণ বড়। তারপরে কি বলছে তিনশো বিশ থেকে তত ছোট, তো তিনশো বিশ থেকে তত ছোট মানে কি ওই এক্স পরিমাণই ছোট। তাহলে দেখেন এই এক্স এ পাশে নিয়ে আসলে আমাদের হয় টু এক্স, আর তিনশো বিশ থেকে আমরা ওই পাশে যদি একশো বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে দুইশো বিশ, আর দুইশো বিশকে দুই দ্বারা ভাগ করলে আমাদের থাকে একশো দশ। তাহলে সংখ্যাটি কত হবে? বাংলিশ হয়ে গেছে। তাহলে সংখ্যাটি হবে হচ্ছে আমাদের একশো প্লাস হচ্ছে একশো দশ, তার মানে আমাদের সংখ্যাটি হবে দুইশো দশ। দুইশো দশ অপশন আমাদের আছে, খ নম্বরে আছে। এখন দেখেন শর্টকাট পদ্ধতি কি বলছে, একশো থেকে যত বড় তিনশো থেকে তত ছোট। যদি এই জাতীয় প্রশ্ন দেয় আমরা সিম্পলিভাবে দুইটাকে যোগ করে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে চারশো বিশ, চারশো বিশকে দুই দ্বারা ভাগ করলে আমাদের আসে হচ্ছে দুইশো দশ। এখন এটা কেন হচ্ছে? তো দেখেন আমি বললাম আমার কাছে একটা সংখ্যা রয়েছে আট, একটা সংখ্যা হচ্ছে দশ। তো আমি বললাম যে আট থেকে একটা সংখ্যা যত বড় দশ থেকে তত ছোট। দেখেন আট থেকে একটা সংখ্যা যত বড় আর দশ থেকে তত ছোট, এর মাঝে কি সংখ্যা রয়েছে? নয় রয়েছে। এখন মনে করেন আমি নয় জানি না, তো আমি কীভাবে নির্ণয় করবো? সিম্পলি দুইটাকে যোগ করবো, যোগ করে দুই দ্বারা ভাগ করবো। দেখেন আঠারো বাই দুই মানে নয় আসে। তো এই জাতীয় প্রশ্নগুলো যদি আসে তাহলে আমরা এই টেকনিকটা ইউজ করতে পারি বা এই শর্টকাটটা ইউজ করতে পারবো। পাঁচ নম্বর কি বলছে, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত নির্ণয় করেন। তো কি বলছে ছয়শো পঞ্চাশ থেকে যত বড়, তাহলে আগের কনসেপ্ট আমরা যোগ করে দেবো, দিয়ে দুই দ্বারা ভাগ করে দেবো। আটশো বিশ থেকে তত ছোট বলছে, তাহলে শূন্য পাঁচ আর দুই সাত, আট ছয় চোদ্দো বাই হচ্ছে দুই, সাত দুগুণে চোদ্দো, সত্তরকে দুই দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ আসে, সাতশো পঁয়ত্রিশ। তাহলে সংখ্যাটি কত হবে? সাতশো পঁয়ত্রিশ, অপশন ঘ। ছয় নম্বর প্রশ্ন কি বলছে, একটি সংখ্যা অপর সংখ্যার দেড় গুণ, সংখ্যা দুটির যোগফল পঁচিশ হলে বড় সংখ্যাটি কত? তো দেখেন আমাদের বলছে একটি সংখ্যা অপর সংখ্যার দেড় গুণ, তো আমরা আগে অপর সংখ্যাটাই ধরে নেব। অপর সংখ্যাটা ধরলাম এক্স, তাহলে সংখ্যাটি কত হবে? One point five x. কেন ওয়ান পয়েন্ট ফাইভ এক্স হলো? বলছিল অপর সংখ্যাটা যা হবে সংখ্যাটি তার দেড় গুণ দেড় গুণ হবে, অর্থাৎ সংখ্যাটি অপর সংখ্যার দেড় গুণ। তো আমাদের এই দুইটা যোগফল দিয়ে আছে, যোগফল কত দিয়ে রাখছে? টোয়েন্টি ফাইভ দিয়ে রাখছে। তো দেখেন দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত আসে? ওয়ান পয়েন্ট ফাইভ এক্সের সাথে এক্স যোগ করলে পাওয়া যায় two point five x is equal to twenty five. তাহলে এক্স is equal to আমাদের আসে twenty five by two point five. Calculation করলে আমাদের কত হবে? পঁচিশকে টু পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করলে দশ আসে। যাদের এই ক্যালকুলেশন করতে সমস্যা তারা এইভাবে সলভ করবেন। পঁচিশ উপরে দশ গুণ করে নেবেন, আর এটাকে দশ দ্বারা গুণ করলে দেখেন পঁচিশ আসে, এই পঁচিশ পঁচিশ কেটে দেবেন, দশ থেকে যাবে।
তাহলে আমাদের অপশন কত? তারপরে কি বলছিল যে বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যাটি কত হবে? আমরা এক্স এর মান পাইছি দশ, তাহলে বড় সংখ্যাটি ছিল ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, তার মানে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু এক্সের মান হচ্ছে টেন, তার মানে আমরা পাবো কত? ফিফটিন। গ নম্বর অপশন সঠিক। সাত নম্বর প্রশ্ন কি বলছে? একটি সংখ্যা দুইশো থেকে যত বড় তিনশো পাঁচ থেকে তার টু পয়েন্ট ফাইভ গুণ ছোট, সংখ্যাটি কত? তো আমরা ধরলাম যে সংখ্যাটি হচ্ছে আমাদের দুইশো থেকে এক্স পরিমাণ বড়, আর বলছে তিনশো পাঁচ থেকে তিনশো পাঁচ থেকে তার আড়াই গুণ ছোট, টু পয়েন্ট ফাইভ গুণ ছোট, তাহলে two point five into x. তাহলে আমাদের বলা হয়েছিল দুইশো বিশ থেকে যত বড় হবে তিনশো পঞ্চাশ থেকে তার আড়াই গুণ ছোট হবে, টু পয়েন্ট ফাইভ গুণ ছোট হবে। তাহলে আমরা ধরলাম দুইশো থেকে এক্স পরিমাণ বড়, তাহলে তিনশো পাঁচ থেকে টু পয়েন্ট ফাইভ এক্স বিয়োগ করে দেওয়া লাগবে। এই টু পয়েন্ট ফাইভ এক্স এই পাশে নিয়ে আসলে হয় আমাদের থ্রি পয়েন্ট ফাইভ এক্স, অর্থাৎ তিন দশমিক পাঁচ এক্স, আর এই দুইশো পাশে পার করলে আমাদের হয় হচ্ছে একশো পাঁচ। তাহলে এক্স is equal to আমাদের কত লেখা যায়? একশো পাঁচ বাই থ্রি পয়েন্ট ফাইভ। তো এই ক্যালকুলেশন আমরা কীভাবে করতে চাইলাম, উপরে দশ দ্বারা গুণ করব, নিচেও দশ দ্বারা গুণ করবো, তাহলে পঁয়ত্রিশ হয়। দেখেন পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ আসে, তাহলে তিনের সাথে দশ গুণ করলে আমাদের তিরিশ আসে, তাহলে এক্সের মান তিরিশ। তাহলে সংখ্যাটি কত হবে? দুইশোর সাথে তিরিশ যোগ করলে দুইশো তিরিশ। দুইশো তিরিশ কি আমাদের অপশন আছে? ঘ নম্বরে আছে। এটার ক্ষেত্রে কিন্তু আমরা এই শর্টকাটটা ইউজ করতে পারবো না, এটার ক্ষেত্রে একটা শর্টকাট রয়েছে। যেমন দেখেন কি বলছিল যে দুইশো পঞ্চাশ থেকে যত বড় তিনশো পঞ্চাশ থেকে তার টু পয়েন্ট ফাইভ গুণ বড়। তাহলে অ্যাকচুয়ালি আমাদের ডিফারেন্সটা কত হচ্ছে? ডিফারেন্সটা হচ্ছে তিনশো পাঁচ থেকে দুইশো বিয়োগ করতে হবে, তাহলে আমার ডিফারেন্স হচ্ছে একশো পাঁচ। আর দেখেন এদিককার টু পয়েন্ট ফাইভ গুণ আর এদিককার হচ্ছে আমাদের কত এক্স পরিমাণ বড়, টোটাল হচ্ছে আমার থ্রি পয়েন্ট ফাইভ এক্স ব্যবধান থাকছে, three point five x is equal to একশো পাঁচ আমরা বলতে পারি। তাহলে এখান থেকে এক্সের মান কত লেখা যায়, এই ক্যালকুলেশন করলে আমাদের তিরিশ পাওয়া যায়, থ্রি পয়েন্ট ফাইভ ইংলিশ হয়ে গেছে। তাহলে আপনি যদি ওই যে দুইটি সংখ্যার ব্যবধান যেহেতু একশো পাঁচ আর এখানকার আড়াই গুণ আর এখানে এক্স পরিমাণ বড়, এই দুইটা যোগ করলে আমাদের থ্রি পয়েন্ট এক্স হয়, এই three point x is equal three point five x is equal to একশো পাঁচ, এটা নিয়ে ক্যালকুলেশন করে মান তিরিশ বের করতে পারেন। তবে আমার মনে হয় এটাই বেটার। আট নম্বর প্রশ্ন বলছে কোন সংখ্যার এক চতুর্থাংশের সাথে বিশ যোগ করলে যোগফল একশো হয়। আমাদের বের করতে বলছে কোন সংখ্যার এক চতুর্থাংশের সাথে বিশ যোগ করলে একশো হয়। তো আমরা ধরলাম যে সংখ্যাটা আমাদের এক্স, তো বলছে এর এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে কি, এটাকে চার দ্বারা ভাগ করা লাগবে। এর সাথে যদি আমরা বিশ যোগ করি তাহলে পাওয়া যাবে কত, একশো পাওয়া যাবে। তাহলে দেখেন এখানে আমি লিখতে পারি four x by four is equal to এ বিশ পাশে পার করে দিলে আসে আশি, তাহলে এক্স is equal কত আসে তিনশো বিশ আসে। তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে তিনশো বিশ, ঘ নম্বর অপশন সঠিক।
নয় নম্বর প্রশ্ন বলছে একটি বাস্তব সংখ্যা নির্ণয় করো যেন সংখ্যাটির বিপরীত সংখ্যা থেকে ওই সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটির তিন গুণ হয়। তাহলে আমাদের একটা বাস্তব সংখ্যা নির্ণয় করতে বলছে যেন সংখ্যাটির বিপরীত সংখ্যা থেকে, বিপরীত সংখ্যা মানে কি, একটা সংখ্যা যদি এক্স হয় আর একটা সংখ্যা হবে আমাদের কত, ওয়ান ওয়ান বাই এক্স। বাস্তব সংখ্যা নির্ণয় করো যেন সংখ্যাটির বিপরীত সংখ্যা থেকে ওই সংখ্যা বিয়োগ করলে, তার মানে বিপরীতটা থেকেই আমাদের সংখ্যাটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটির তিন গুণ হয়। তাহলে আমরা এটা থেকে যদি এটা বিয়োগ করি যেটা পাবো সেটা বলছে সংখ্যাটির তিন গুণ, সংখ্যাটির তিন গুণ হয়, তাহলে আমরা ধরলাম থ্রি এক্স। তাহলে আমাদের বলছে কি বাস্তব সংখ্যা নির্ণয় করো, বাস্তব সংখ্যাটা কত হবে, তাহলে বাস্তব সংখ্যাটা আমরা কত ধরছিলাম, এক্স ধরছিলাম। তাহলে দেখেন এখান থেকে আমরা কি লিখতে পারি, one by x is equal to হচ্ছে আমাদের ফোর এক্স। আমরা যদি দুই পাশে এক্স দ্বারা গুণ করি তাহলে এ পাশে থাকে হচ্ছে আমাদের ওয়ান আর ওই পাশে থাকে হচ্ছে আমাদের ফোর এক্স স্কোয়ার। তো যদি দুই পাশে চার দ্বারা ভাগ করি তাহলে one by four is equal to x square. তো ফাইনালি আমরা লিখতে পারি x is equal to plus minus half. তাহলে প্লাস মাইনাস হাফ, যেহেতু প্লাস মাইনাস দেওয়া নয় তাহলে আমাদের হাফই অপশন। আর দশ নম্বর প্রশ্ন কি বলছে, দুইটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের এক তৃতীয়াংশ, সংখ্যা দুটির অনুপাত কত? দুইটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের এক তৃতীয়াংশ, তাহলে দুটি সংখ্যার বিয়োগফল আমরা ধরলাম এক্স মাইনাস ওয়ান, তাদের যোগফলের এক তৃতীয়াংশ, তাহলে এক্স প্লাস ওয়াই এর এক তৃতীয়াংশ মানে কি দুটো যোগ করে তিন দ্বারা ভাগ করতে হবে। সংখ্যা দুটির অনুপাত চাচ্ছে, তার মানে আমাদের x by y is equal to what এটা চাচ্ছে। তো আমরা থ্রি দ্বারা পাশে গুণ করলাম, তাহলে গুণ করলে পাওয়া যায় three x minus three y, আর এ পাশে পাওয়া যায় এক্স প্লাস ওয়াই। এক্স এ পাশে নিয়ে আসলে আমাদের আসে টু এক্স, আর ওয়াই ও পাশে পার করে দিলে আমাদের আসে ফোর ওয়াই, ওয়াই এ পাশে নিয়ে আসলে আমাদের থাকে two x by y is equal to four. Finally আমরা লিখতে পারি x by y is equal to two. তো x by y is equal to two মানে কি আমরা বলতে পারি x is to y is equal to two এর নিচে কিছু নাই মানে কি আছে, একটা এক রয়েছে, তাহলে আমাদের টু is to one অনুপাত হবে। ঘ নম্বর অপশন সঠিক। এগারো নম্বর প্রশ্ন বলছে দুইটি সংখ্যার অর্ধেকের যোগফল একান্ন, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ তেরো, সংখ্যা দুটি কত? তো আমরা ধরলাম সংখ্যা দুটি হচ্ছে এক্স আর ওয়াই। আমাদের যেটা বলছে সংখ্যা দুইটার অর্ধেকের যোগফল, অর্ধেকের যোগফল দেওয়া আছে কত, ফিফটি ওয়ান। আর কি বলছে তাদের পার্থক্যের এক চতুর্থাংশ তেরো, তাহলে পার্থক্য আমরা ধরলাম x minus y by four, এটা কত দেওয়া আছে থার্টিন দেওয়া আছে। দেখেন এখানে লসাগু করলে কত আসে, টু লসাগু উপরে থাকে এক্স প্লাস ওয়াই, এ পাশে থাকে ফিফটি ওয়ান। তার মানে আমরা এখান থেকে ফাইনালি পাবো x plus y is equal to একশো দুই। আর এখান থেকে কত পাওয়া যাবে? এক্স মাইনাস ওয়াই, দুই পাশে চার দ্বারা গুণ করলে চার তেরো বান্ন। আমরা যদি এইটা আর এটা যোগ করি তাহলে পাওয়া যাবে টু এক্স ইকুয়াল একশো চুয়ান্ন। তাহলে এক্স is equal to আসবে কত? সাত দুগুণে চোদ্দো, এক চার, সাত দুগুণে চোদ্দো, চুয়াত্তর। তাহলে এক্স এর মান চুয়াত্তর আমরা যদি এখানে বসাই দিই তাহলে ওয়াই পাওয়া যাবে একশো দুই মাইনাস সেভেন্টি সেভেন, সাতাশে কত? বারো পর পাঁচ দুই পঁচিশ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সাতাত্তর একটা আর পঁচিশ একটা। তাহলে অপশন খ সঠিক। বারো নম্বর প্রশ্ন বলছে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল বান্ন, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ চার, সংখ্যা দুটি কত? এগারো নম্বরের সিমিলার প্রশ্ন, শুধু আমাদের ডাটা আলাদা দেওয়া আছে। তাহলে আমাদের এখানে কি বলছে যে দুইটার অর্ধেকের যোগফল দেওয়া আছে আমাদের ফিফটি টু আর তাদের পার্থক্যের এক চতুর্থাংশের মান দেওয়া আছে আমাদের ফোর, সংখ্যা দুটো বের করতে বলছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো x plus y equal to একশো চার আর x minus y equal to ষোলো। তাহলে দুইটা সংখ্যা যদি আমি যোগ দুইটা যদি যোগ করি তাহলে পাওয়া যাবে two x, two x equal to আমাদের আসবে একশো বিশ। তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে? সিক্সটি। এক্স এর মান যদি সিক্সটি হয় তাহলে আমাদের ওয়াই এর মান কত আসবে? ওয়াই এর মান যদি বসাই দিই তাহলে ওয়াই ইকুয়াল টু আসবে একশো থেকে ষাট বিয়োগ করলে চুয়াল্লিশ আসে, তাহলে ষাট আর চুয়াল্লিশ, তার মানে খ নম্বর অপশন সঠিক। তেরো নম্বর প্রশ্ন বলছে দুইটি সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে আঠাশ ও চার, বড় সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যার যোগফল আর বিয়োগফল দিয়ে রাখছে। আমরা ধরলাম যোগফল x plus y is equal to twenty eight আর বিয়োগফল x minus y is equal to four, x minus y is equal to four. তাহলে দুটি সংখ্যা বের করতে বলছে, তার মানে এক্স ওয়াই মান বের করতে বলছে। তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি ষোলো, ষোলো যদি উপরের সমীকরণে বহাই দিই তাহলে ওয়াই is equal to কত আসে? টোয়েন্টি এইট মাইনাস সিক্সটিন, তার মানে আসবে বারো। তাহলে আমাদের বড় সংখ্যাটা চাইছে, বড় সংখ্যা কত? বড় সংখ্যা ষোলো। চোদ্দ নম্বর কি বলছে? দুটি সংখ্যার গুণফল ছিয়ানব্বই, সংখ্যা দুটির যোগফল বাইশ, ছোট সংখ্যাটি কত? তাহলে এবার আমাদের দুটি সংখ্যার গুণফল দিয়ে রাখছে, x Y is equal to দিয়ে রাখছে আমাদের ছিয়ানব্বই আর যোগফল দিয়ে রাখছে হচ্ছে আমাদের বাইশ। তো দেখেন আমরা এসএসসিতে একটা সূত্র পড়ছিলাম a minus b whole square, a minus b whole square is equal to কি লিখতে পারি? A plus b whole square minus four a b লিখতে পারি। এই সূত্রটা আমাদের ইউজ করা লাগবে। আমাদের চাচ্ছে হচ্ছে এক্স ওয়াই এর মান। তো দেখেন আমাদের এক্স প্লাস ওয়াই আছে, আমরা যদি এক্স মাইনাস ওয়াই বের করতে পারি তাহলে দুইটাকে যোগ করলে এক্স এর মান বের হবে, পরে আমরা যে কোনো একটা সমীকরণে এক্স এর মান বসাই দিলে ওয়াই এর মান চলে আসবে। তাহলে আমরা লিখবো কি এক্স মাইনাস ওয়াই এটার উপর whole square is equal to x plus y এটার উপর whole square minus four into x y. X plus y এর মান পাইছি আমরা বাইশ, তারপর square minus four into x y এর মান কত? এক্স ওয়াই এর মান আমাদের দেওয়া আছে নাইনটি সিক্স। তাহলে বাইশের উপর স্কোয়ার করলে কত হয়? বাইশ ইন্টু বাইশ, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার চার আট, তাহলে চারশো চুরাশি মাইনাস ছিয়ানব্বইকে চার দ্বারা গুণ করলে কত আসে? চার ছয় চব্বিশ, চার হাতে দুই, চার নং ছত্রিশ হাতে আটত্রিশ, তাহলে আমাদের আসে হচ্ছে একশো। তাহলে x minus y whole square মানে একশো।
তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত আসবে? টেন আসবে। আমাদের চাইছিল কি, আমাদের চাইছিল ছোট সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি কোনটা? ছোট সংখ্যা আমাদের যেহেতু এক্স মাইনাস ওয়াই লিখছি তাহলে ওয়াইটা আমাদের ছোট, তাহলে আমাদের দুইটা বিয়োগ করি, এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে আসে আমাদের two Y is equal to বারো, তাহলে ওয়াই is equal to আসে আমাদের ছয়, তাহলে টু ওয়াই is equal to আমরা কত পাচ্ছি বারো, ওয়াই is equal to কত পাচ্ছি ছয়। এইটা আর এটা সমাধান করলে দেখবেন যে ছয় আসছে। তাহলে কত হলো আমাদের চোদ্দ নম্বর অপশন আছে ছয়। পনেরো নম্বর প্রশ্ন কি বলছে, একটি সংখ্যার দুই গুণের সাথে নয় যোগ করা হলে, একটি সংখ্যার দুই গুণের সাথে নয় যোগ করা হলো, তাহলে আমরা একটা সংখ্যা ধরি আগে, তাহলে একটি সংখ্যা আমরা ধরলাম এক্স, তো বলছে এই সংখ্যার দুই গুণের সাথে, তার মানে টু এক্স, টু গুণের দুই গুণের সাথে নয় যোগ করা হলো এবং ফলাফলটিকে তিন গুণ করা হলো, এবং এই ফলাফলকে তিন গুণ মানে করা মানে কি, এখানে তিন দ্বারা গুণ করা হয়েছে, গুণ করলে পঁচাত্তর, তিন গুণ করলে পঁচাত্তর হয়, সংখ্যাটি কত? তাহলে গুণ করলে আমরা কত পাচ্ছি পঁচাত্তর। তো আমাদের এক্স এর মানটা বের করতে বলছে, তো দেখেন তিন দ্বারা দুই পাশে ভাগ করে দিলাম, তাহলে এ পাশে থাকলে টু এক্স প্লাস নাইন, তিন দ্বারা ভাগ করলে তিন পঁচিশে পঁচাত্তর হয়, তাহলে টু এক্স is equal to আসবে নয় পাশে বার করে দিলে পঁচিশ থেকে বিয়োগ করলে ষোলো আসে, এক্স is equal to আমাদের এইট আসবে। চাচ্ছিল কি সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি আমাদের এইট। ষোলো নম্বর প্রশ্ন কি বলছে, যদি একটি সংখ্যার এক চতুর্থাংশের এক তৃতীয়াংশ পনেরো হয় তাহলে ওই সংখ্যাটির তিন দশমাংশের মান কত? তাহলে আমাদের বলছে যে একটি সংখ্যা যার এক চতুর্থাংশের এক তৃতীয়াংশ, তাহলে একটা সংখ্যা এক্স, তার এক চতুর্থাংশ মানে কি তাকে চার দ্বারা ভাগ করা লাগবে, তার আবার এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে কি ওয়ান বাই থ্রি দ্বারা গুণ করতে হবে, এক তৃতীয়াংশ পনেরো হয় তাহলে সংখ্যাটির, তাহলে এখান থেকে আমাদের বলছে এটার মান হচ্ছে পনেরো, তাহলে আগে সংখ্যাটা বের করি, তাহলে x by twelve is equal to আমরা লিখতে পারি ফিফটিন, তাহলে এক্স is equal to কত আসে, তাহলে আসে হচ্ছে ফিফটিন ইন্টু টুয়েলভ, গুণ করলে কত আসে পাঁচ দুগুণে দশ, শূন্য, এক হাতে গেল এক আর এক এক, পাঁচ দুই একে দুই আর পাঁচ একে পাঁচ, সাত আর একে আট, একশো আশি। তাহলে এক্স এর মান পাইছি একশো আশি। এখন আমাদের বলছে সংখ্যাটি চাই নাই, সংখ্যাটি তিন দশমাংশের মান কত, তাহলে সংখ্যাটি আমাদের একশো আশি, তার তিন দশমাংশ কত আসবে, তাহলে তিন গুণ বাই দশ গুণন একশো আশি, ক্যালকুলেশন করলে শূন্য শূন্য কাটা, তিন আঠারো কত হয়, তিন আঠারো আঠারো ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন হয়। তাহলে আমাদের অপশন হচ্ছে গ সঠিক। সতেরো নম্বর প্রশ্ন কি বলছে, একটি সংখ্যা এবং ওই সংখ্যার দুই পঞ্চমাংশের মধ্যে পার্থক্য পাঁচশো দশ, সংখ্যাটি দশ পার্সেন্ট কত? তাহলে আগে আমাদের সংখ্যাটা বের করতে হবে, তারপর আবার দশ পার্সেন্ট নির্ণয় করতে হবে। একটি সংখ্যা এবং ওই সংখ্যার দুই পঞ্চমাংশের মধ্যে পার্থক্য, তাহলে একটা সংখ্যা ধরলাম এক্স, আর এর দুই পঞ্চমাংশ মানে কি টু এক্স বাই ফাইভ, অর্থাৎ এক্সকে দুই দ্বারা গুণ করতে হবে, পাঁচ দ্বারা ভাগ করতে হবে, তাহলে দুই পঞ্চমাংশ পাওয়া যাবে। তাহলে দুই পঞ্চমাংশের পার্থক্য হচ্ছে পাঁচশো দশ, তাহলে আমাদের আছে পাঁচশো দশ। তাহলে আমি যদি এখন লসাগু করি, ফাইভ লসাগু আসে five x minus two x equal to পাঁচশো দশ। তাহলে এখানে লেখা যাচ্ছে three x by five is equal to পাঁচশো দশ। এই ফাইভ পাশে গুণ করে দিই, তাহলে গুণ করলে কত আসে? পাঁচ আসে, পাঁচ পাঁচে পঁচিশ আসে। তাহলে এক্স এর মান কত আসে? তিন দ্বারা ভাগ যাবে, পাঁচ পাঁচ দশ আর দুই, তিন দ্বারা ভাগ যাবে, তাহলে হচ্ছে তিন তিন আসে চব্বিশ, পনেরো, তিন পাঁচে পনেরো, শূন্য, আটশো পঞ্চাশ। তাহলে এক্স এর মান পাইছি, মানে সংখ্যাটি হচ্ছে আমাদের আটশো পঞ্চাশ, কিন্তু সংখ্যাটা চাই নাই, সংখ্যা দশ পার্সেন্ট চাইছে। দশ পার্সেন্ট মানে কি? দশ বাই একশো ইন্টু হচ্ছে সংখ্যা, সংখ্যা কত পাইছি? আটশো পঞ্চাশ। তাহলে শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, আমাদের পঁচাশি থাকে। গ নম্বর অপশন সঠিক। আঠারো নম্বর প্রশ্ন বলছে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তাহলে আমরা সংখ্যাটা ধরবো কি এক্স। তো বলছে একটি সংখ্যা তিন গুণের সাথে, তার মানে কি থ্রি এক্স, দ্বিগুণ যোগ করলে তার মানে টু এক্স যোগ করলে নব্বই হয়। তাহলে আমরা পাচ্ছি ফাইভ এক্স ইকুয়াল নাইনটি। তাহলে এক্স ইকুয়াল কত হবে? পাঁচ আঠারো নব্বই হয়। তাহলে সংখ্যাটি হচ্ছে আমাদের আঠারো। কোন সংখ্যার তিন উনিশ নম্বর প্রশ্নে কি বলছে? কোন সংখ্যার তিন অষ্টমাংশের সাথে এর দ্বিগুণের দুই পঞ্চমাংশ যোগ করলে যা হয় তা মূল সংখ্যাটি থেকে একুশ বেশি। সংখ্যাটির তিন পঞ্চমাংশ কত? কি ধরনের কথা না? কোন সংখ্যার তিন অষ্টমাংশের সাথে, তার মানে থ্রি এক্স বাই এইট, তিন অষ্টমাংশের সাথে এর দ্বিগুণের দুই পঞ্চমাংশ যোগ করলে, দ্বিগুণের মানে কি টু এক্স, এর আবার দুই পঞ্চমাংশ যোগ করলে যা হয় তা মূল সংখ্যাটির থেকে একুশ বেশি, মূল সংখ্যাটির থেকে একুশ বেশি, সংখ্যাটির তিন পঞ্চমাংশ কত? তাহলে আমাদের বলছে একটা সংখ্যা, সেই সংখ্যাটা আমরা ধরলাম এক্স, তো বলছে ওই সংখ্যার তিন অষ্টমাংশ, তিন অষ্টমাংশ মানে কি তিন দ্বারা গুণ করা লাগবে, আট দ্বারা ভাগ করা লাগবে। তিন অষ্টমাংশের সাথে কি করছে দ্বিগুণের দুই পঞ্চমাংশ, তাহলে সংখ্যাটা ছিল এক্স, তার দ্বিগুণ হবে টু এক্স, তার আবার দুই পঞ্চমাংশ মানে কি দুই দ্বারা গুণ পাঁচ দ্বারা ভাগ। এই দুইটা যোগ করলে বলছে যে সংখ্যাটা ছিল তার সাথে একুশ যোগ করা লাগবে। তো বলছে দুই পঞ্চমাংশ যোগ করলে যা হয় তার মূল সংখ্যাটা থেকে একুশ বেশি, তাহলে মূল সংখ্যাটি ছিল একুশ, সরি মূল সংখ্যাটি ছিল এক্স, তার সাথে একুশ যোগ করা লাগছে। সংখ্যাটির তিন পঞ্চমাংশ কত বের করতে বলছে। তাহলে আমরা কি করবো, আগে সংখ্যাটা বের করব। তাহলে সংখ্যাটা বের করতে গেলে আমার এখানে লসাগু করা লাগবে। লসাগু করলে কত আসে? পাঁচ আটটা চল্লিশ, পাঁচ মৌলিক সংখ্যা চল্লিশ হবে, তাহলে চল্লিশ পাঁচ আটটা চল্লিশ, তাহলে আমাদের আসবে পাঁচ তিন পাঁচে পনেরো এক্স প্লাস এখানে আছে আমাদের দুই দুই চার উপরে, আর এখানে পাঁচ আটটা চল্লিশ, চার আটটা বত্রিশ, থার্টি টু এক্স ইকুয়াল পাওয়া যাবে কত? X plus twenty one. তাহলে বত্রিশ আর পনেরো যোগ করলে কত পাওয়া যায়?
সাতচল্লিশ, বত্রিশ আর পনেরো সাতচল্লিশ। এক্স is equal to আমাদের পাওয়া যাবে ফোরটি এক্স, আর ওই চার দিয়ে চল্লিশ দ্বারা গুণ করলে চার আট শূন্য, চারশো আশি, সরি আটশো চল্লিশ। বিয়োগ করলে কত আসবে? এই চল্লিশ এ পাশে নিয়ে আসলে বিয়োগ হয়ে যায় সেভেন এক্স হবে, seven x equal to eight four zero. তাহলে আমরা যদি সাত দিয়ে ভাগ করতে চাই, সাত দিয়ে ভাগ করলে আমাদের কত আসে? সাত বারং চুরাশি, সিরিয়াসলি সাত বারং চুরাশি, হ্যাঁ, আর শূন্য, তাহলে একশো বিশ আসে। তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের একশো বিশ, সংখ্যাটি তিন পঞ্চম অংশ চাইছে, তাহলে এক্স এর মান তিনশো একশো বিশ, এর আবার তিন পঞ্চম অংশ, তিন পঞ্চম অংশ মানে কি তিন বাই পাঁচ ইন্টু হচ্ছে এই সংখ্যা একশো বিশ। তাহলে পাঁচ পাঁচ দিয়ে আমরা যদি কাটি পাঁচ দুগুণে দশ, চব্বিশ, তিন চব্বিশে কত হয়? চব্বিশ দুগুণে আটচল্লিশ, তিন চব্বিশে বাহাত্তর, বাংলাদেশ হয়ে গেছে বাহাত্তর। তাহলে অপশন কোনটা হবে? অপশন হবে হচ্ছে আমাদের ঘ। তাহলে এখানে আমাদের প্রশ্নটা একটু ঝামেলার ছিল, রিটেনের আসার মতো প্রশ্ন। তো আমাদের বলছিল যে কোনো একটা সংখ্যা তার সেই সংখ্যার তিন অষ্টমাংশ, তাহলে তিন অষ্টমাংশ মানে কি থ্রি দ্বারা গুণ করতে হবে, আট দ্বারা ভাগ করতে হবে। তো বলছে তিন অষ্টমাংশের সাথে যদি দ্বিগুণের দুই পঞ্চমাংশ যোগ করি, দ্বিগুণ মানে টু এক্স, তার দুই পঞ্চমাংশ মানে দুই বাই পাঁচ, তাহলে দুইটা যদি যোগ করি তাহলে যে সংখ্যা সেই সংখ্যার একুশ বেশি হবে, তার মানে এই দুইটার যোগফল আমাদের মূল সংখ্যার চেয়ে একুশ বেশি। এখন বলছে সংখ্যাটি তিন পঞ্চমাংশ নির্ণয় করতে হবে, তাহলে সংখ্যাটির তিন পঞ্চমাংশ নির্ণয় করতে গেলে তো আমাকে সংখ্যাটা আগে বের করা লাগবে। তো আমরা কি করলাম, যে শর্ত দেওয়া ছিল সেই শর্ত অনুসারে আগে এক্স এর মান বের করছি, এক্স এর মান বের করার পর তিন পঞ্চমাংশ নির্ণয় করছি, তাহলে বাহাত্তর আসছে। তো আশা করছি আমাদের যে উনিশটা ম্যাথ ছিল সেই উনিশটা ম্যাথ আপনারা বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে জানাইন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে এ পর্যন্ত থাক, ধন্যবাদ।